11 বছর অপেক্ষার পর আজ প্রথমবার অসুস্থ জামাইকে দেখতে শ্বশুরবাড়ি থেকে কে আসলো। টাকার লোভে বড় বাড়ির ছেলেকে বিয়ে করেছি, তাকে সন্তানের মুখ দেখাতে পারলাম না, পরিবার আমাদেরকে মেনে নেবে কিভাবে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাড়িতে আজ নতুন মেহমান আসছে, এত খুশির মধ্যে মনটা ভীষণ খারাপ। অসুস্থ মানুষটা বিছানায় পড়ে যখন এমন কথা শুনে মনে হয় কিছু মানুষের অনেক বেশি মাথা ব্যথা আমাদেরকে নিয়ে। ভেবেছি আপনাদের সব প্রশ্নের উত্তর আজকে দিব। মেহমানদের আসার কথা ছিল রাতে, কিন্তু দুপুরের পরপরই তারা চলে আসে। আগে থেকে রান্না করা কিছু খাবার ছিল, তাদেরকে খাবার খাইয়ে আমি চলে আসছি রান্নাঘরে। গরু মাংস রান্না করতে যেহেতু একটু সময় লাগে, তাই আগেই আমি গরু মাংসটা কেটে বেছে পরিষ্কার করে রান্নাটা বসিয়ে দিব। গরু মাংস পরিষ্কার করা শেষ, এবার চুলায় পাতিল বসিয়ে দিলাম। এবার আমি সব মাংসটুকু দিয়ে পরিমাণ মতো সব মশলাগুলো দিয়ে দিব। শ্বশুরবাড়ি মেহমান বলে কথা, একটু তো স্পেশাল ভাবে রান্না করতেই হবে। খাবার ভালো না হলে আমার মান সম্মানই থাকবে না। এমনিতেও বাড়ির বউয়ের দোষের তো শেষ নেই। যাই হোক, এক চুলায় মাংস বসিয়ে দিয়ে অন্যদিকে পোলাও চাল পরিষ্কার করে পোলাও রান্নাটাও বসিয়ে দিলাম। অসুস্থ জামাই, এত বড় একটা অপারেশন হলো, তাদের বাড়ি থেকে তাকে কেন দেখতে আসলো না? আসলে কি আমাদের পরিবার নেই, নাকি আমাদেরকে কেউ মেনে নেয়নি? সবকিছু ক্লিয়ার করার আগে একটু বলে নিতে চাই, সহজে ঘরে বসে যারা ওজন কমাতে চান আর দেরি না করে স্লিমিং হার্বালটি খান, কারণ এই চা এক মাসে 5 থেকে 7 কেজি পর্যন্ত ওজন কমিয়ে দেয়। বানানো খুবই সহজ, এক গ্লাস পানিতে এক চামচ নিয়ে 3-4 মিনিট জাল দিয়ে সেকে খেতে হবে। আমি প্রতিদিন সকাল এবং রাতে খালি পেটে খাই। শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা ছাড়া সবাই খেতে পারবেন। প্রেগনেন্ট আপুরা বাচ্চা জন্মের 1 মাস পর থেকে খেতে পারবেন। এই স্লিমিং হার্বালটি নিয়মিত খেলে হজম শক্তি বৃদ্ধি করে, পেট পরিষ্কার রাখে, অতিরিক্ত ক্ষুধা কমায়। মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকতে পারলে এক মাসে 5 থেকে 7 কেজি পর্যন্ত ওজন কমবে। এই স্লিমিং হার্বালটি পেয়ে যাবেন বিউটি বাই লিম 2.0 ফেসবুক পেজে। পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে, তো দেরি কিসের, এখনই এই চাটি অর্ডার করে ফেলুন। আপনারা অনেকেই হয়তো জানেন জামাই প্রায় 10 বছর ধরে অসুস্থ। তার অসুস্থের কথা ওইভাবে কারো কাছে বলা হয়নি। এছাড়া আমরা কেউ বুঝতেও পারিনি তাকে হঠাৎ করে এভাবে অপারেশন করতে হবে। বাস্তব জীবনে মানুষের দুঃখ কষ্ট থাকে, তবে ক্যামেরার সামনে আমরা সব সময় আনন্দের মুহূর্তগুলোই শেয়ার করি। মান সম্মানের জন্য বাড়ির বউ চাইলেও অনেক সময় অনেক কথাই বলতে পারে না। বলতে পারেন সংসার জীবনে আমাদেরকে অনেক কিছু মানিয়ে নিতে হয়। আর আপনারা যেহেতু আমাকে অনেক অনেক ভালোবাসেন, তাই আমাকে নিয়ে আপনাদের মনে প্রশ্ন থাকবে, এটাই স্বাভাবিক। এত আনন্দের দিনে কষ্টের কথা আপাতত বাদই দিলাম। দেখেন আমার শ্বশুরবাড়ির মানুষ কত কিছু নিয়ে আসছে। আমি এখানে একটা ভাজিও করে নিচ্ছিলাম, কারণ ভাজিটা সবাই অনেক বেশি পছন্দ করে। মেহমানদেরকে রাতে আসার কথা ছিল, দুপুরের পর পরে চলে আসে। আর মেহমানদেরকে খাবার দিয়েই আমি রান্নাঘরে আসি। এত বছর পরে নিজের পরিবারকে একটু সময় দিতে পারবো, সত্যিই অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, এখানে উস্তা ভাজি করে নিয়েছি, উস্তা ভাজিটাও তুলে নিলাম। দুপুরবেলা আমরা ছাগলের মাংস রান্না করছিলাম, আর মেহমান আসার পরে তাড়াহুড়া করে দুইটা ডিম ভুনা করে নিয়েছি, সাথে ডাল আর মিষ্টি কুমড়া ছিল। যাই হোক, এখানে পোলাও রান্নাটাও প্রায় হয়ে গেছে। পোলাও রান্না করতে তো একদমই সময় লাগে না, মাত্র 10 থেকে 20 মিনিট সময়ের মধ্যেই পোলাও রান্নাটা হয়ে যায়। আমি একদমই অল্প আঁচে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। কয়েকজন আপু দেখছি কমেন্টস করছেন আমি এত অল্প সময় মাছ মাংস পরিষ্কার করে কিভাবে রান্না করি। আসলে 3 মিনিটের ভিডিওতে আপনাদের সাথে সবকিছু শেয়ার করা হয় না। দেখেন পরিষ্কার পানি আসা পর্যন্ত আমি এভাবেই মাছ মাংস পরিষ্কার করে তারপর রান্না করি। যাই হোক, এদিকে আমার গরুর মাংস রান্নাটাও প্রায় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।